আজ একটা দারুণ খবর, একটা ন্যাশনাল মেরিট কাম যে স্কলারশিপ দু হাজার তেইশ সালে পরীক্ষা হয়েছিল, আজ তার রেজাল্ট বেরিয়েছে। আমাদের বিদ্যালয় থেকে চারজন সিলেক্ট হয়েছে। এটা সিলেক্টেড ক্যান্ডিডেটসের লিস্ট। দেখো, প্রথমে দেখে নিই আমরা, দাঁড়াও, দেবীপুর আদর্শ হাই স্কুলে এখানে সার্চ করে নিই একবার, দেবীপুর আদর্শ হাই স্কুল, ঠিক আছে। দেখো, ফা এখানে সূর্য ঘোষ, দেখো সূর্য ঘোষ ফার্স্টে যে নাম দেখি সূর্য ঘোষ, ধরো সূর্য ঘোষ পেয়েছে কত, একশো তেতাল্লিশ পেয়েছে সূর্য ঘোষ। আর মহেশ্বর ঘোষ, দেখো এখানে আরেকটা নাম পেলাম মহেশ্বর ঘোষ, মহেশ্বর পেয়েছে একশো সাঁইত্রিশ। বর্ষা হালদার, বর্ষা হালদার পেয়েছে তোমার একশো নয়। আর তোমার অনেক ঢোলে, অনেক ঢোলে পেয়েছে একশো তেইশ। তাহলে আমাদের বিদ্যালয় থেকে তার চারজন ন্যাশনাল মেরিট কাম স্কলারশিপ পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের চারজন সিলেক্ট হয়েছে, সূর্য ঘোষ, অনিক ঢোলে, মহেশ্বর ঘোষ আর বর্ষা হালদার, চারজনকে অভিনন্দন।